প্রতি তিনজনের একজন উচ্চশিক্ষিত এখন বেকারের খাতায়।
দেশে মোট বেকারত্বের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ছাব্বিশ লাখ দশ হাজারে।
দেশে বেকারত্বের হার বেড়ে দাঁড়ায় চার দশমিক ছয় তিন শতাংশ।
বিবিএস কর্তৃক বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালে প্রকাশিত দুই হাজার চব্বিশ সালের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে মোট শিক্ষিত বেকারের সংখ্যা আট লক্ষ পঁচাশি হাজার এবং মোট বেকারত্বের সংখ্যা হচ্ছে ছাব্বিশ লক্ষ চব্বিশ হাজার। তাহলে আমরা বলতে পারি যে প্রতি তিনজনের মধ্যে একজন শিক্ষিত বেকার। আচ্ছা, আপনার কাছে সার্টিফিকেট থাকা সত্ত্বেও কি আপনি চাকরি পাচ্ছেন না? কিন্তু কেন পাচ্ছেন না? Because এখনকার ডিজিটাল যুগে শুধুমাত্র পাশ করলেই হবে না, থাকতে হবে ডিজিটাল স্কিল। সো ভিউয়ার্স, আজকে আমরা এমন পাঁচটি স্কিল নিয়ে কথা বলবো যেগুলো আপনাকে সফল হতে অনেক বেশি হেল্প করবে, যে স্কিলগুলো আমাদের সকলের জানা খুব ইম্পর্ট্যান্ট। সো ভিউয়ার্স, চলুন না দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। Skill number one, basic computing. Basic computing জিনিসটাকে কিন্তু একদমই সহজভাবে নেবেন না, এটি কিন্তু কিছুটা ডিফিকাল্ট। মূলত বেসিক কম্পিউটিং হচ্ছে আমরা একটা পিসি অথবা একটা ল্যাপটপকে কীভাবে অন করব, কীভাবে অফ করব, শাটডাউন বাটনটা কোথায় থাকে, সেটিং কি, উইন্ডোজ কি, মাইক্রোসফট দিয়ে কি করতে হয়, কিভাবে একটি ফাইল ওপেন করতে হয়, কিভাবে ফাইল ক্লোজ করতে হয়, মিনিমাইজ বাটনটা দিয়ে কি কাজ হয়, একটা ফাইল কপি করতে হলে কিভাবে কপি করতে হয়, একটা ফাইল মুভ করতে হলে কিভাবে মুভ করতে হয়, সামথিং এই ধরনের বিষয়গুলো হচ্ছে বেসিক কম্পিউটিং। এখানে কিন্তু অনেক কিছুই জানার বিষয় আছে। সো এই বেসিক কম্পিউটিং জানা আমাদের সকলের জন্য খুব ইম্পর্টেন্ট। স্কিল নাম্বার টু হচ্ছে Microsoft Office and Bangla typing. Microsoft আমরা কিন্তু কম বেশি সবাই জানি যে কি করতে হয় অথবা এটি কেন প্রয়োজন। তো মাইক্রোসফট অফিসে কিন্তু আমাদের ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এই তিনটে সফটওয়্যার শেখা কিন্তু খুব ইম্পর্টেন্ট। Because এখনকার যে কর্পোরেট লেভেলগুলো আছে ওখানে কিন্তু আপনার এক্সেলের যে কাজগুলো থাকে অ্যাকাউন্টসে অথবা রিপোর্টের ব্যাপারে কিন্তু এক্সেলটা খুব বেশি মেনটেন করা হয়, অথবা গুগলের যে শিটস আছে, মাইক্রোসফটের যেমন তিনটে সফটওয়্যার আমরা বললাম Word, Excel, PowerPoint, same to same গুগলেরও কিন্তু আমরা এই ধরনের তিনটে সফটওয়্যার পেয়ে যাব। সো আমরা চাইলে মাইক্রোসফটের তিনটে সফটওয়্যার শিখতে পারি অথবা আমরা চাইলে গুগলের সফটওয়্যারগুলো শিখতে পারি। দোনোটাই একদমই সেম, বাট একটু ডিফারেন্ট। ওই ডিফারেন্সগুলো আমরা যখন ইউজ করবো তখনই কিন্তু আমরা বুঝে যাবো, বাট যে কোনো একটা শিখলেই এনাফ। সো এই সফটওয়্যারের কাজগুলো শেখা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, because আমরা যদি এসব সফটওয়্যার ইউজ করতে না জানি বেশিরভাগ কোম্পানি আপনাকে রিজেক্ট করে দিবে। এবং তার পাশাপাশি হচ্ছে বাংলা টাইপিং। আমরা কিন্তু ইংলিশ টাইপিং খুব সহজে করে ফেলতে পারি, কিন্তু প্রবলেমটা তখনই ক্রিয়েট হয় যখন আমরা বাংলা টাইপিং করতে যাই। বাংলা টাইপিংয়ের জন্য যে আমাদেরকে কমপ্লিকেটেডলি শুধু বিজয়ী শিখতে হবে সেটা না, আমরা কিন্তু Avro দিয়েও বাংলা টাইপিং করতে পারি এবং Avro দিয়ে কিন্তু বিজয়ের মতো করে আমরা বাংলা টাইপিং করতে পারি। আমাদের এই নিয়ে একটি ডেডিকেটেড ভিডিও আছে, আপনারা চাইলে আই বাটনে অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি পেয়ে যাবেন, সেখান থেকে দেখে আসতে পারেন। সো বাংলা টাইপিং কিন্তু একটা অফিসের জন্য অথবা একটি কর্পোরেট লেভেলের জন্য খুব ইম্পর্টেন্ট, because বিভিন্ন ডকুমেন্টসের ক্ষেত্রে কিন্তু ইংলিশের পাশাপাশি আমাদের কিছু কিছু সময় বাংলা টাইপিং করতে হয়, আর Avro দিয়ে বাংলা টাইপিং কিন্তু একদম ইজি। সো আমাদেরকে মাইক্রোসফট এবং বাংলা টাইপিং দুইটাই জানতে হবে।
তিন নম্বর স্কিলটা হচ্ছে basic graphic design and A I. প্রথমে চলে আসি বেসিক graphic design কি। বেসিক graphic design হচ্ছে যে আপনাকে কিছু নর্মাল কাজ করে অথবা কিছু ছোটোখাটো কাজ করে কোনো একটা ডিজাইন রেডি করে ফেলা অথবা কোনো একটা প্রেজেন্টেশন রেডি করে ফেলা, তো সামথিং কিছু ভিজুয়াল আপনাকে রেডি করা। আপনি চাইলে এটি কিন্তু canva র মাধ্যমে খুব ইজিলি করে ফেলতে পারেন। আর এখন তো Ai আসছে, আমরা কিন্তু প্রম্পটিংয়ের মাধ্যমে কিন্তু খুব ভালো ভালো ডিজাইন কিন্তু আমরা বের করে নিয়ে আসতে পারি। সো আমাদের কিন্তু বেসিক graphic design মূলত canva টা শেখাটা একটু ইম্পর্টেন্ট, because আমরা কিন্তু canva তে খুব ভালো ভালো টেমপ্লেট পাই, আমাদের যে রেডি করা কিছু ডিজাইন পাই। সো আমাদের কিন্তু অত বেশি কাজ করতে হয় না, আমরা জাস্ট গিয়ে আমাদের যা কিছু চেঞ্জ প্রয়োজন বেসিক চেঞ্জটা করে হচ্ছে আমরা কাজ করে ফেলতে পারি। এবং canva তে কিন্তু প্রেজেন্টেশন ডিজাইন করা খুব ইজি। তো প্রেজেন্টেশন ডিজাইনের ক্ষেত্রে canva হচ্ছে আপনার জন্য খুবই ইজি একটা ওয়ে। সো আমাদেরকে graphic design নিয়ে কিন্তু ভালো একটা আইডিয়া রাখতে হবে। এবং তার পাশাপাশি আসি Ai, artificial intelligence. এখন কিন্তু artificial intelligence এর যুগ, আমরা কিন্তু খুব ভালোভাবে artificial intelligence ইউজ করে থাকি, Ai ইউজ করে থাকি। Ai দিয়ে আমরা photo generation, video generation, content writing, copy writing, something অনেক কাজে কিন্তু আমরা Ai দিয়ে খুব সহজে আমরা করে ফেলতে পারি এবং Ai কোডিং পর্যন্ত আপনি খুব পারফেক্টলি করে দিতে পারবে। সো আমাদেরকে Ai নিয়ে কিন্তু বেসিক কিছু আইডিয়া রাখা প্রয়োজন, কীভাবে Ai ইউজ করতে হয়, আমাদের কাজগুলোকে শর্টকাট করতে হয়। So basic graphic design and A I নিয়ে আমাদের কিন্তু নলেজ রাখা খুব ইম্পর্ট্যান্ট। চার নম্বর স্কিলটা হচ্ছে presentation creation and public speaking. Presentation নিয়ে তো আমরা একটু আগে কথা বললাম, কীভাবে আমরা canva টেমপ্লেটগুলো ইউজ করবো, কীভাবে canva দিয়ে প্রেজেন্টেশন রেডি করবো, এই বিষয়ে হচ্ছে আমাদেরকে নলেজ থাকতে হবে, কীভাবে একটি সুন্দর প্রেজেন্টেশন আমাদের রেডি করতে হবে। তো এই বিষয়গুলো নিয়ে হচ্ছে বেসিক কিছু আইডিয়া থাকতে হবে। এবং পাবলিক স্পিকিংয়ের ব্যাপারটা কিন্তু একটু আলাদা, এটি কিন্তু একটু ডিফিকাল্ট, because এখানে কিন্তু অনেক কিছু আমাদেরকে মাথায় রাখতে হয় যে আমরা মানুষের সাথে কিভাবে কথা বলবো, একজন মানুষের সাথে কথা বললে সে আমার কথাটা ইন্টারেস্ট নিয়ে কখন শুনবে, কিভাবে কথা বললে আমি তার ইন্টারেস্টটা গেইন করতে পারবো এবং তার ট্রাস্টটা আমি নিতে পারবো, সে আমাকে বিশ্বাস করতে পারবে খুবই ভালোভাবে, এবং আমি কি কথা বলার সময় অন্যদিকে তাকিয়ে থাকবো না তার আই কন্ট্যাক্ট রাখবো, আমার জেস্টার কেমন থাকবে, আমার পশ্চার কেমন থাকবে, এভরিথিং সব কিছুই হচ্ছে যে এই জায়গার মধ্যে চলে আসে। সো এই জায়গাটা শেখার জন্য কিন্তু ইউটিউবে অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন, অনেক অনেক সোর্স পেয়ে যাবেন। সো এই ধরনের বিষয়গুলো কিন্তু আমাদের শেখা খুবই ইম্পর্টেন্ট, because এগুলো কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনে অনেক বড় একটা ভূমিকা রাখে। এবং সর্বশেষ পাঁচ নম্বর স্কিলটা হচ্ছে মেল রাইটিং। মেল রাইটিং জিনিসটা কি? আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে চ্যাটিং করতে, মেসেঞ্জারে চ্যাটিং করতে, ফোনে কথা বলতে এগুলোতে কিন্তু কমফোর্টেবল, বাট মেলের বিষয়ে কিন্তু আমরা এখনো কমফোর্টেবল না। অন্যান্য দেশে কিন্তু মেলটা খুবই ভালোভাবে ইউজ হয়, বাট বাংলাদেশে মেলটা অত বেশি ইউজ টু না। একটা মেল আমরা কিভাবে লিখবো এবং কিভাবে সাজাবো মেলটা, কিভাবে সাজালে আমাদের যে ক্লায়েন্ট অথবা যাকে আমরা মেলটা পাঠাচ্ছি সে ভালোভাবে বুঝতে পারবে অথবা সে দেখার জন্য ইন্টারেস্ট প্রকাশ করবে, কিভাবে আমরা টেমপ্লেট অ্যাড করব। সো অনেক অনেক বিষয় আছে যেগুলো কিন্তু আমাদের জানা খুবই ইম্পর্টেন্ট। সেগুলো কিন্তু শুধু জবের জন্য না, সেগুলো আমাদের পার্সোনাল ব্র্যান্ডিংয়ের জন্য অথবা আমাদের নিজেদের জন্য কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ পাঁচটা স্কিল। আপনার যদি স্কিলগুলো না থাকে তাহলে অবশ্যই অবশ্যই যত দ্রুত সম্ভব এই স্কিলগুলো নিজের মধ্যে নিয়ে আসার ট্রাই করুন, এগুলো নিয়ে রিসার্চ করুন, এগুলো নিয়ে ভালোভাবে স্টাডি করলে কিন্তু আপনারা এগুলো খুব সহজে পেয়ে যাবেন। এই স্কিলগুলো কিন্তু আপনি আপনার সিভিতে অবশ্যই তুলবেন। স্কিলগুলো যখন আপনি আপনার সিভিতে দিবেন তখন কিন্তু আপনার সিভি অ্যাপ্রুভ হওয়ার চান্স অনেক বেড়ে যাবে। সো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং আপনি কমেন্টে অবশ্যই জানাবেন আপনি সর্বপ্রথম কোন স্কিলটি শিখবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then take care. আসসালামু আলাইকুম।